এদের বুকের পাটা নেই, আমি তো বলবো এরা বেগুনের বাচ্চা। এরা যদি বাঘের বাচ্চা দেখতে চান তো টিএমসি কি দেখুন।
মদ মাংসের দেবী বলা, এই ধরনের অসভ্য কথা বলা, বিভিন্ন বিষয় বলেন বলা মহুয়া মৈত্র এতদিন এটা সত্যি কথা বলেছেন। বেগুন বিভিন্ন রকম মানুষ যারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে থাকেন, বিভিন্ন কারণে বিভিন্নভাবে বিভিন্ন পদে তারা ব্যবহার করেন। বেগুন পোড়া, বেগুনের ভর্তা, বেগুন দিয়ে ঝোল, বেগুন ভাতে, অর্থাৎ যা খাওয়া যায় এবং মানুষের পুষ্টি হয়। ভারতীয় জনতা পার্টিকে বেগুন বলে তার গুণ বর্ণনা করার জন্য মহুয়া মৈত্রকে এই প্রথম সত্যি বলার জন্য ধন্যবাদ জানাই। কিন্তু আমি জানি না, মহুয়া মৈত্র বলতেই পারতেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি দু চোখে দেখতে পারি না, মমতা বন্দ্যোপাধ্যায়ের অমুক হোক তমুক হোক খারাপ কথা বলতেই পারতেন। সেটাকে না বলে তিনি যে কথাটা বললেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে বাঘের বাচ্চা বলে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বাবা যে একজন স্বাধীনতা সংগ্রামী ছিল বলে আমরা জানতাম, যা মমতা বন্দ্যোপাধ্যায় নিজের মুখে বলেছিলেন, সেইটা যে মিথ্যে কথা এটা তিনি প্রমাণ করলেন। এবং আলোচনার সাপেক্ষে পশ্চিমবঙ্গবাসী বিভিন্ন রকমভাবে বলতেই পারেন যে কেন মমতা বন্দ্যোপাধ্যায় বাঘের বাচ্চা, তার গায়ে হলুদ কালো ডোরা কাটা তো লোম নেই, তো তাহলে কেন বলছেন? আমার মনে হয় যে মহুয়া মৈত্রর কথা যদি তাকে সেই কথাকে যদি সম্মান দিতেই হয়, তাহলে অবশ্যই যে বাঘ যেমন মানুষের রক্ত না খেলে বাঁচে না, তেমনই মহুয়া মৈত্র বলতে চাইছেন যে পশ্চিমবঙ্গে হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, জনজাতি, উপজাতি সবার রক্ত খেয়ে, পশ্চিমবঙ্গের জনগণের রক্ত খেয়ে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় বেড়ে উঠেছেন, তাকে যদি আপনারা বাঘের বাচ্চা না ভেবে একজন স্বাধীনতা সংগ্রামী সন্তান মনে করেন তাহলে ভুল হবে। ধন্যবাদ জানাতে চাই তৃণমূল সম্পর্কে, তৃণমূল নেত্রী সম্পর্কে বাঘের বাচ্চা বলে রক্ত খাওয়ার স্বভাবটিকে তিনি পরিস্ফুট করবার জন্য। দেখুন, যার যা সবজি পছন্দ হয় আমরা কি বলতে পারি কিছু? বলা তো যায় না, এটা ব্যক্তিগত। কারোর আলু পছন্দ হতে পারে, কারোর চিচিঙ্গে পছন্দ হতে পারে, এগুলো তো প্রত্যেকটি প্রয়োজনীয় সবজি নাগরিক জীবনে সারা ভারতবর্ষে। এখানে এতে কিছু বলবার নেই। বেগুন বিজেপিকে বলবার জন্য অন্তত আমি খুশি হয়েছি, অর্থাৎ যে সবজি ছাড়া সারা ভারতবর্ষের সব রাজ্যের হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, জনজাতি, উপজাতি কোনো মানুষেরই রান্না হয় না, সেটি হলো বেগুন। হতেই পারে দেব আমাদের সহকর্মী বন্ধু বিভিন্ন সময় ডায়লগ বলে, আমার মনে হয় অন্য কোনো একটা সিনেমার ডায়লগ ছিল, কি বলবে বুঝতে পারছিল না, এই ডায়লগটা বলে দিয়েছে। ও বিশ্বাস করে বলেনি। কেউ তো বললো যে 295টা বলবে, স্ক্রিপ্টে ভুল হয়ে গেছে, পরের বার ও নিশ্চয়ই কারেকশন করে নেবে বলে এটা দলের নিয়মে নিশ্চয়ই বলা হয়েছে, পরের বার 295টা বলবে, আর তো কিছু বলার নেই।